গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের তাবাকোশিতে শেষ দিন। তো এখন বাজে ঘড়িতে 5টা। কি সুন্দর চারিদিকে আলোয় ঝলমল করছে দেখো। আজকে আমরা এখান থেকে চলে যাব গুফা পাতালে। সকালের পরিবেশটা দেখলে এত ভালো লাগে, মনটা পুরো ভালো হয়ে যায়। আর দেখো বাড়ির পাশেই, মানে হোমস্টের পাশেই কি সুন্দর চা বাগান, একদম মনে হচ্ছে হাত বাড়ালেই ছুঁতে পাবো। চারিদিকটা এরকম চা বাগান দিয়ে ঘেরা। আজকে এখান থেকে চলে যাব, মনটা এত খারাপ লাগছে। এখানকার পরিবেশটাই অন্যরকম, খুব সুন্দর, খুব সাজানো গোছানো এই গ্রামটা। এখানকার পরিবেশটা ছেড়ে চলে যাব, এটা মনটা খুব খারাপ লাগছে। আমাদের রুমের পাশের যে চা বাগান, চা বাগান দিয়ে যে আমাদের হোমস্টেটা ঘেরা, সেই চা বাগানে এলাম এখন, মানে চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। দেখো ওইটা আমাদের রুম, আর এই দিকটা পুরোটা চা বাগান, সুদূর বিস্তৃত চা বাগান।
আর চারিদিকটা পুরো নিস্তব্ধ, শুধু এখানে আমিই আছি।
আজকে আমি এত ভোরে উঠে গেছি যে এখানে কেউই ওঠেনি। তো এখন আমার বড় ঘুমাচ্ছে, আমি একাই আছি, আমি একাই উঠে পড়েছি, তাই একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। সূর্যের আলোটা পুরো মুখে পড়ছে আর খুব ভালো লাগছে এখানে। সূর্যের আলোটা অতটাও তেজ নেই, যদিও সকালবেলা। সো বন্ধুরা, আমরা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তো তোমাদেরকে আমি যখন ফার্স্ট সকালে উঠেছিলাম তখন যে ভিউটা দেখেছিলাম, দেখো এখন চারিদিকে কত রোদ বেড়ে গেছে, রোদটা পুরো ঝলমল করছে এখানে। তো আমরা যেহেতু আজ এখান থেকে চলে যাব, সো এখন আমরা ব্রেকফাস্ট করব, তারপর আমরা বেরাবো গুফা পাতাল। ওকে, দেখো চারিদিকটা কি রোদ বেরিয়েছে, সুন্দর লাগছে দেখতে।
আমাদের ব্রেকফাস্টের জায়গা।
আজকে ব্রেকফাস্ট ম্যাগি আর ডিমের অমলেট, ঠিক আছে? তো চলো টুট পারতে হ্যাঁ।
দেখো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম ডিমের অমলেট আর ম্যাগি। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম পিছনেই চা বাগান, আজকেও সেরকমই। তো আজকে আমাদের এখানে শেষ দিন, জায়গাটাকে খুব মিস করব। ম্যাগিটা খুব গরম আছে এখন। হ্যাঁ হয়েছে,
আমি মন দিয়ে খাই খাওয়ার সময়, ঠিক আছে? কারণ কোনো দিকে তাকাই না।
প্রচণ্ড গরম। আমার সবথেকে ভালো লাগছে যে পিছনেই চা বাগান, মানে এখানকার পরিবেশটা এত সুন্দর, এটাই সবথেকে ভালো। মানে তাবাকোশি জায়গাটা ইটসেলফ সুন্দর। দেখো এখানে কতগুলো কুকুর আছে, আমরা তাদেরকে একটু বিস্কিট খাওয়াচ্ছি।
এসো, এ নাও, এ নাও।
আর ওরা না বিস্কিটগুলো এমনভাবে, দেখো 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 এমনভাবে নেয়, দেখে বেশ মজা লাগে।
আরে নিজেরটা খা, ওই যে ওইটা, ওইটা খা, ওইটা খা আগে।
এটা আবার এখানে, এটা এখানে, খা খা।
দেখো না, এগুলো আবার অত বোঝে না। এই কালোটা বুদ্ধিমান,
হ্যাঁ
ওইটা আবার এখানে নিয়ে গিয়ে ওখানে গিয়ে খায়।
ওকে, হ্যাঁ এখান থেকে নিয়ে ওখানে গিয়ে খাচ্ছে, প্রাইভেসি।
হ্যাঁ,
যে হোমস্টেতে আমরা ছিলাম ওনাদের একটা রিচুয়ালস আছে, মানে যে সেদিন চেক আউট করে বেরিয়ে যাবে তাদেরকে এরকম উত্তরীয় পরিয়ে তারা সম্মান জানায়। এটাই এখানকার রিচুয়ালস। খুব ভালো লাগলো, এটা অন্যরকম।
তো বন্ধুরা আমরা এই তাবাকোশি ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু জায়গাটা এত সুন্দর যে আর যেতে সত্যি ইচ্ছা করছে না। ভীষণ সুন্দর। আর হোমস্টে তো কোনো কথাই হবে না, তোমরা তো দেখলে, ভীষণই সুন্দর এই হোমস্টেটা, কিন্তু যেতে তো হবেই। তো চলো আবার দেখা হচ্ছে। খুব মিস করবো এই জায়গাটাকে।
18 তো
তো আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, আমাদের বাইক রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি।
চলো আবার রাস্তায় দেখা হচ্ছে।
আর এই চারিদিকের ভিউটা একবার দেখে নাও। তোমরা অবশ্যই এসো এই তাবাকোশিতে। তাবাকোশি জায়গাটাই এত সুন্দর, তুমি একদিন বা দুদিন এখানে থেকে তুমি চলে যেতে পারো, এত সুন্দর, সবুজে ঘেরা, চা বাগানে ঘেরা। আর হোমস্টের ব্যবহার তো খুবই সুন্দর, তোমরা তো সবই দেখলে।
হোমস্টে ও তাবাকোশিকে বিদায় জানিয়ে এবার আমরা চললাম গুফা পাতালে।
फूले बुरुशी फूलिए गे बहार, फूले बुरुशी फूलिए गे बहार, झरनों को कल कल मेरो पहाड़, झरनों को कल कल मेरो पहाड़। फूले बुरुसी फूलिए गे बहार, झरनों को कल कल मेरो पहाड़। बादल छाएगे एगे बसंत बहार, झरनों को कल कल मेरो पहाड़, झरनों को कल कल मेरो पहाड़। नया।
তো বন্ধুরা আমরা চলে এসেছি গুফা পাতালে, ঠিক আছে। এবং একটা কথা বলে রাখি, আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, ঠিক সামনেটায়, আমার সামনেটায় আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই এখন আমার পিছনে, মানে যেখান থেকে গাড়িগুলো আসছে, ওখানে একটা এসএসবি ক্যাম্প আছে, ঠিক আছে। এবং এই যে জায়গাটা, এই আমার ঠিক পিছনের যে জায়গাটা দেখছো, এটা কিন্তু নোম্যান্স ল্যান্ড, ঠিক আছে। তো এবার এখান থেকে সামনের একটা চড়াই, হালকা একটা হাইকিং করে আমরা ওপরের দিকে যাব, ঠিক আছে, এবং গুফা পাতাল দেখব। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা চলো, আমাদেরকে একটু উপরে উঠে গুফা পাতালে পৌঁছাতে হবে।
এবার সামনের দিকে ইয়ে করে এদিকে কেন?
চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে যাই গুফা পাতালে।
আচ্ছা, এখানে কথা কম, স্টেপ বড় বড়।
উপরে উঠতে উঠতে একবার একটু দাঁড়ালাম, আর দেখো ওপর থেকে নিচের ভিউটা কি সুন্দর, ঠিক আছে? তো চলো আবার সামনের দিকে ওঠা যাক। এখন আমরা সামনের দিকে উঠছি, তো উঠতে গিয়ে বেশি কথা বলবো না। তো চলো একটা শর্ট নেওয়া যায় কি এদিক থেকে? শর্টকাটে যাবে এদিক থেকে নাকি থাক ছাড়ো, চলো এদিক দিয়েই যাই। এখান অবধি এসে সিঁড়ি হয়ে গেছে, এই সিঁড়ি দিয়ে উঠছি। আর বন্ধুরা এই হচ্ছে সেই উপত্যকা যার নাম হচ্ছে গুফাপাতাল, ঠিক আছে? আমরা উপরের দিকে যাব, কিন্তু সবার আগে এই দিকটা একটু এক্সপ্লোর করে নিই। ওয়াও, ভীষণ সুন্দর। কিন্তু তার মধ্যেও মানুষ এখানে মদের বোতল এবং বিভিন্ন রকমের চিপসের প্লাস্টিকের প্যাকেট, ঠিক আছে, এখানে ফেলে নোংরা করে রেখে গেছে। তো বন্ধুরা আবার Riders Funlimited এর তরফ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব, এইটা প্লিজ করবেন না। হাতে একটা ক্যারি ব্যাগ নিন, তাতে জমান এবং সেটাকে নিয়ে কোথাও একটা প্রপার জায়গায় ফেলে আসুন, এইটা করবেন না। তারপরে আপনারাই বড় বড় বক্তব্য দেবেন যে পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে। তো প্লিজ হাত জোর করে অনুরোধ করছি, এটা করবেন না। এত সুন্দর জায়গাগুলোকে এইভাবে নষ্ট করাটা সত্যি হয়তো পাপ। এবার বন্ধুরা সামনের দিকটা দেখো, এখান থেকে সামনের পাহাড়টা পুরো দেখা যাচ্ছে। I think ওই দিকটাই নেপাল।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা নেপাল। ওয়াও,
ঠিক আছে, আমরা নেপাল ট্রিপেও আসবো, এই তো সবে শুরু হলো। নেপালটা ভীষণ সুন্দর লাগছে। এটা আমরা অলরেডি নেপালে ঢুকে গেছি এবং সামনেটা ইটসেলফ আরও।
মানে এটা কি আমরা নেপালের মধ্যেই আছি?
হ্যাঁ, এখন আমরা নেপালের মধ্যে।
আচ্ছা, গুফা পাতালে
বন্ধুরা দেখো এই জায়গাটা, এই দিকটা হচ্ছে তোমার নেপাল, আর তারপরে তুমি যদি এই দিকটা দেখো, এদিকটা হচ্ছে west bengal, ঠিক আছে। এবং দেখো সবটাই মানে তোমার আলাদা করে তুমি কোনো পার্থক্য বুঝতে পারবে না। আসলে প্রকৃতি তো আর পার্থক্য বোঝে না যে এটা নেপাল আর এটা একটা নেপাল আর একটা ইন্ডিয়া। তারা ঠিক নিজেদের নিজের মতো করে একই রকমভাবে সাজিয়েছে একটা পার্টিকুলার এলাকাকে। দেখো কি সুন্দর পাইন গাছের বন, ঠিক আছে, মানে এত সুন্দর দেখতে, মনে হচ্ছে বিশাল বড় বড় ক্রিসমাস ট্রি সামনে। তো বন্ধুরা এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমরা গুফা পাতালেরই একটা ফ্লাওয়ার ভ্যালিতে যাচ্ছি। এখানে একটা খুব রেয়ার একটা ফ্লাওয়ারে ভরা থাকে, অ্যাজিলিয়া, ঠিক আছে।
অ্যাজিলিয়া, অ্যাজিলিয়া এখন আর নেই হয়তো।
অ্যাজিলিয়া এই মুহূর্তে হয়তো তুমি পাবে না, ঠিক আছে, এই মুহূর্তে হয়তো আর অ্যাজিলিয়া দেখতে পারবো না, কিন্তু দেখা যাক অ্যাটলিস্ট মানে এই জায়গাটাকে তো এক্সপ্লোর করি। তোমরা হয়তো অন্যান্য ইউটিউবে অন্যান্য ভিডিওতেও দেখেছো এই জায়গাটাকে, ঠিক আছে, বেশ সুন্দর জায়গাটা। এখন এই মুহূর্তে আমি তো খুব একটা বেশি ফুল দেখতে পাচ্ছি না, তবে দেখা যাক আশেপাশে।
না, অ্যাজিলিয়া শেষ হয়ে গেছে।
অ্যাজিলিয়া মনে হয় খুব কম সময়ের জন্য হয়। দেখো এই দিকটা, মানে এই জায়গাটাই এখানকার ইউএসপি, যে একটা মানে উপত্যকার মতো, বেশ সুন্দর এই জায়গাটা, বেশ সুন্দর। এটা অন্যান্য জায়গায় তুমি পাবে না। দেখো এখানে এরকম ডোম গোছের স্টে আছে, ঠিক আছে। এইসব জায়গাতে তোমরা স্টে করতে পারো, টাইপের জায়গাগুলোতে, যেখান থেকে তুমি বেলায় পুরো পাহাড়টা, নেপালটা দেখতে পাবে। খারাপ না জায়গাটা, বেশ সুন্দর। এখানে কিছু হোমস্টে আছে। এই হচ্ছে সব মিলিয়ে জায়গাটা। দেখো আমাদের বায়োলজিতে পড়া সেই ফার্ন গাছ, কেউ যদি বায়োলজি স্টুডেন্ট দেখতে থাকো তাহলে তারা বলতে পারবে এই গাছের প্রকৃতি সম্বন্ধে, কমেন্টে জানাও, ঠিক আছে। আর যারা 9-10-এ পড়েছো তারাও বলতে পারবে যে কী ধরনের গাছ এটা। আমার যতটুকু মনে আছে ক্লাস 11-12-এর বায়োলজি পড়ে, সেটা হচ্ছে এটা ফার্ন গাছ। আমাদের সেই সারমেয় বন্ধু আমাদের সাথে এখনও আছে। হ্যালো। তো ও মাঝে মাঝে আমাদের এসে দেখে যাচ্ছে আমরা সেফ অ্যান্ড সিকিওর আছি কি না। আর আমরা এবার যাচ্ছি এই গার্ডেনটার মধ্যে। আমরা এই ফ্লাওয়ার গার্ডেনটার মধ্যে ঢুকে পড়েছি, ঠিক আছে। আর উঠছি ফ্লাওয়ার গার্ডেনের মধ্যে। যদিও অ্যাজিলিয়া খুবই কম, কিন্তু তাও কিছুটা তো দেখতে পাবোই, ঠিক আছে। এবং সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, ফুলটা কীরকম দেখতে হয়, ওর রঙটা কীরকম। এবং আমার মনে হয় ওর রঙটা চেঞ্জ হয়। দেখো এখানে একটা খুব সুন্দর ফুলের গাছ, ঠিক আছে, বেশ স্টিপ। আমার এইগুলো হচ্ছে সব অ্যাজিলিয়া ফুলের গাছ, ঠিক আছে। এখানে এই মুহূর্তে আর ফুল নেই। এটা দেখো অন্য একটা ফুল, টোটালটাই ফুলে ঘেরা। হয়তো আরেকটু আগে আরও সুন্দর, মানে আর কয়েক সপ্তাহ আগে আরও ভালো ছিল। দেখো এই হচ্ছে সেই অ্যাজিলিয়া, যেটাতে একসময় পুরো গার্ডেনটা ভরে থাকে। এখন রংটা অনেকটা ডার্ক পিঙ্ক, কিন্তু সবসময় এটা ডার্ক পিঙ্কটা একটু মানে পিঙ্ক কালারটা একটু লাইটার পিঙ্ক হয়, ঠিক আছে। আমরা উঠছি ওপরে, একদম ওপরে। তো আমরা একদম টপে উঠে পড়েছি। এখানে একটা বেশ সুন্দর বসার জায়গা আছে, একটা ওয়াচ টাওয়ারও আছে দেখো। সেখানে ওঠা, হ্যাঁ ও তো ওঠার সিঁড়িও আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চড় সকতে বলছে ওপরে ওঠা যাবে, দেখি এই পোকাগুলো যদি না থাকে তাহলে উপরে ওঠার চেষ্টা করব।
এই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, যেখান থেকে তোমরা বাইরেটা খুব সুন্দরভাবে দেখতে পারবে। এই হচ্ছে বাইরেটা। আমরা জাস্ট ওঠার জন্য একবার উঠে দেখলাম, নিচে নেমেই যাবো। মানে খুব একটা ইয়ে করে লাভ নেই, কারণ সবকটা জানলাই বন্ধ, ঠিক আছে? তো এখান থেকে বেরিয়ে যাবো আমরা, নিচে নেমে বসবো। তো বন্ধুরা, আমরা ওয়াচ টাওয়ারটা অলরেডি দেখে এখানে একটু রেস্ট নিতে বসেছি। তো এখন কটা বাজে?
9:59
এখন বাজে 10টা, সকাল 10টা। তো আমরা এখান থেকে খুব যদি বেশিক্ষণ লাগে তাহলেও 2 থেকে 3 ঘন্টা লাগবে শিলিগুড়ি পৌঁছাতে।
শিলিগুড়ি পৌঁছাতে।
তো আমি আরেকটু বেশি ধরে রাখছি, 4 ঘন্টা, ঠিক আছে? তো এখন পৌঁছালে 10টা, 2টোর সময় শিলিগুড়ি পৌঁছে যাব, ঠিক আছে? তো শিলিগুড়ি যদি 2টোর সময় পৌঁছে যাই, যদি আমরা তারপরে যাই হয়তো রায়গঞ্জ মালদা ইজিলি পৌঁছে যাব। কিন্তু মানে ওখানে গিয়েও থাকতে হবে, ওখানে গিয়েও নাইট স্টে করতে হবে, ঠিক আছে?
কিন্তু লাভ তো নেই, একটা নাইট স্টে করতে হচ্ছে।
তাহলে এক্ষুনি তাহলে গিয়ে লাভ নেই। তাহলে নেক্সট আরেকটা অপশান আছে আমাদের, দুটো অপশান, একটা শিলিগুড়ি চলে যাওয়া, আর একটা হচ্ছে এক্ষুনি, আরেকটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট যাওয়া।
সীমানা ভিউ পয়েন্টটা দেখা
কিন্তু সেটা আমাদের দেখতে হবে যে সীমানা ভিউ পয়েন্টটা কতটা, কারণ সীমানা ভিউ পয়েন্ট পৌঁছানোর পরে ফিরতে যদি অনেক বেশি টাইম লেগে যায় সেটা আবার একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
কতটা, সেটা একটু দেখতে হবে।
কারণ কি আমি কোনোভাবেই সন্ধেবেলায়
বাই।
শিলিগুড়ির ওই জঙ্গলের রাস্তাটা পেরাতে চাইছি না, ঠিক আছে? মানে আমি চাইছি যে বিকেল বিকেল যেন পৌঁছে যেতে পারি। তো দেখা যাক, আমরা হয়তো যেতেও পারি নাও যেতে পারি, এখনও অবধি ডিসাইড করিনি, ডিসাইড করে বলছি তোমাদের।
অনেক ডিসাইড করার পর আমরা ঠিক করলাম চলো তাহলে সীমানা ভিউ পয়েন্টটা ঘুরেই আসি। সো বন্ধুরা, সীমানা ভিউ পয়েন্টের ভিডিওটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye and thank you.